বেশ কিছুদিন দিনরাত এক করে কঠোর বিশ্রাম নিয়ে যখন ক্লান্ত, তখন একটু রিফ্রেশমেন্টের জন্য জরুরি কাজে বেড়াতে বের হয়ে পড়লাম। আজকে আমাদের গন্তব্য চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সোনা মসজিদ। মেঘাচ্ছন্ন আকাশের সাথে হালকা বাতাস, অর্থাৎ ঘোরার জন্য এটা একটা পারফেক্ট পরিবেশ। তাই আমরা সকাল সকাল সাড়ে এগারোটার মধ্যেই বের হয়ে পড়লাম। আমরা রাজশাহী টু চাঁপাইয়ের হাইওয়ে ধরে দুর্বার গতিতে এগিয়ে চলেছি সোনা মসজিদের উদ্দেশ্যে। মসজিদ প্রাঙ্গণটিতে অন্যান্য দিনের তুলনায় মানুষজন কম ছিল বলে আজকে পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। গাড়ি থেকে নেমে আমাদের সাবিরুল ভাই রূপচর্চা শুরু করে দিয়েছে। সেটি দেখে আবার সেন্সি বলছেন, তোমার বেশি রূপচর্চা করার প্রয়োজন নেই, তুমি এমনিতেই অনেক সুন্দর। তিনি নিজেও রূপচর্চা করছেন, আবার অন্যকেও রূপচর্চা করার জন্য মোটিভেশনাল স্পিচ দিচ্ছেন। তাতে অনুপ্রাণিত হয়ে আমাদের প্রশান্ত ভাইও রূপচর্চা শুরু করে দিল। তবে আর যাই হোক, মসজিদের স্থাপত্যশৈলী দেখে আমি সত্যি মুগ্ধ। সে সময় বর্তমানের মতো এত উন্নত প্রযুক্তি ছিল না, কিন্তু তারপরেও তারা যে অবদানগুলো রেখেছেন এইসব স্থাপত্যশৈলীতে এবং কারুকার্যে, তা আসলে প্রশংসার দাবিদার। পুরো মসজিদটি যেন একটা কারুকার্য খচিত একটি মহল। এর উপরে থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি ইটে কারুকার্যের ছোঁয়া পাওয়া যায়। মসজিদের ঠিক পূর্ব দিকে বেশ কিছু বাঁধানো কবর চোখে পড়ছে। যদিও কবরগুলোতে কোনো ফলক না থাকার কারণে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না যে এগুলো কাদের কবর, তবে স্থানীয় মানুষকে জিজ্ঞাসা করে যা জানা যায় যে এগুলো সে সময়ের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি যারা ছিলেন সমাজে, তারা যখন মারা যান তখন তাদেরকে পরপর এই জায়গাগুলোতে সমাধিস্থ করা হয়। মসজিদের মূল ফটকের ভেতরে বাম দিকের এক কোণে রয়েছে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যায়িত। এটি বাংলার রাজধানী গৌড় লখনৌতির ফিরোজপুর কোয়ার্টার্স এর তাহাখানা কমপ্লেক্স থেকে অর্ধ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং কোতোয়ালি দরওয়াজা থেকে প্রায় তিন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। প্রধান প্রবেশপথের উপরিভাগে স্থাপিত একটি শিলালিপি অনুযায়ী জৈনক মজলিস ই মাজালিস মজলিস মানসুর ওয়ালি মুহাম্মদ বিন আলী কর্তৃক মসজিদটি নির্মিত হয়। শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ ও সম্বলিত অক্ষরগুলি মুছে গেছে, তবে এতে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের নাম উল্লেখ থেকে এটা সুস্পষ্ট যে মসজিদটি তার রাজত্বকালে অর্থাৎ চোদ্দশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশের কোনো এক সময়ে নির্মিত। মসজিদটি উত্তর দক্ষিণে বিরাশি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে বাহান্ন দশমিক পাঁচ ফুট চওড়া। এর উচ্চতা বিশ ফুট এবং দেয়ালগুলো প্রায় ছয় ফুট পুরু। দেয়ালগুলো ইটের, কিন্তু মসজিদের ভেতরে ও বাইরে পাথর দিয়ে ঢাকা। তবে ভেতরের দেয়াল যেখানে খিলানের কাজ শুরু হয়েছে সেখানে পাথরের কাজ শেষ হয়েছে। মসজিদের খিলান ও গম্বুজগুলো ইটের তৈরি। মসজিদের চার কোণে চারটি বুরুজ আছে। এগুলোর ভূমি নকশা অষ্টকোণাকার এবং বুরুজগুলোতে ধাপে ধাপে বলয়ের কাজ আছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত।
পুরো মসজিদের অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইল ব্যবহার করা হয়েছে। এদের মাঝে পাথর খোদাইয়ের কাজই বেশি। মসজিদের সম্মুখভাগ, বুরুজসমূহ, দরজা প্রভৃতি অংশে পাথরের উপর অত্যন্ত মিহি কাজ রয়েছে, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদি খোদাই করা আছে। সোনা মসজিদ দেখা শেষ হলে এরপরে আমরা আসলাম ঐতিহাসিক খানিয়াদিঘি মসজিদে, যা স্থানীয়দের কাছে চামচিকা মসজিদ নামেও পরিচিত। এটিও একটি প্রাচীন স্থাপত্যের একটি অনন্য নিদর্শন এবং এটার কারুকার্য এবং স্থাপত্যশৈলীও অনন্য, যা যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে। এখানে আমরা কিছু স্থানীয় মুরব্বীদের দেখা পেলাম, যারা এই মসজিদটির দেখভাল করেন। তাদেরকে মুরব্বী বলে সম্বোধন করায় তিনি আমাদের লাঠি দিয়ে পিটাতে চাইলেন এবং বললেন, বুড্ডা হোগা তেরা বাপ। তিনি আরও বললেন যে বয়স বাড়লে কি হয়েছে, আমি এখনও যুবক। তাহাখানার গেটে নামার পরে এই ভাই এবং এই ভাই নিজেদের চুল ঠিক করা নিয়ে ব্যস্ত। তাহাখানার মাজারে গেট দিয়ে প্রবেশ করে নানান রকম ফুলের সমাহার দেখে মনে হবে এ যেন এক অন্য ভুবনে প্রবেশ করেছি। ডানে বামে সারি সারি ফুলের গাছে রং বেরঙের ফুল ফুটে আছে, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর।
সীমান্তের প্রবেশ মুখে সারি সারি ট্রাক ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে, যেগুলো পাথর বহন করছে, যে পাথরগুলা সাধারণত রোড কনস্ট্রাকশনে ব্যবহার করা হয়। দেশের শেষ সীমানায় এসে আমার ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।